প্রাথমিক একটি জনস্বার্থ মামলা ছাড়লেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। মামলা পাঠালেন প্রধান বিচারপতির এজলাসে। ওই জনস্বার্থ মামলার সঙ্গে বৃহত্তর স্বার্থ জড়িত, আর সেই কারণেই মামলা পাঠানো হলো প্রধান বিচারপতির এজলাসে। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, একটু জানতে চাইবো ঠিক কি এই জনস্বার্থ মামলা যা ছাড়লেন আজ বিচারপতি গঙ্গোপাধ্যায়?
দেখো, বিষয়বস্তু হচ্ছে এইটা, যদি মামলাকারী তার বক্তব্য হচ্ছে পঞ্চম শ্রেণী ক্লাস ফাইভকে পুরোপুরিভাবে প্রাথমিকের অন্তর্ভুক্ত করা হোক, কারণ রাজ্যের অনেক স্কুলে এই পঞ্চম শ্রেণীকে কিন্তু হাই স্কুলের সঙ্গে পড়ানো হয়। যদিও পঞ্চমকে বলা হয় প্রথম থেকে পঞ্চম শ্রেণী অবধি প্রাইমারি সেকশনের মধ্যে ধরা হয়েছে, সেই কারণে তার বক্তব্য হচ্ছে পঞ্চম শ্রেণীকে প্রাইমারি সেকশনের মধ্যে অ্যাড করা হোক। কিন্তু বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য যে এই মামলাটি বৃহত্তর স্বার্থ রয়েছে, বৃহত্তর স্বার্থ জড়িয়ে রয়েছে, রাজ্যের পলিসিগত ম্যাটার রয়েছে, সুতরাং এটা কোনোভাবে রিট অ্যাপ্লিকেশন হতে পারে না, এটা জনস্বার্থ একটি মামলা হতে পারে। সেই কারণে মামলাটিকে তিনি পাঠালেন প্রধান বিচারপতির কাছে, যাতে প্রধান বিচারপতি এটা জনস্বার্থ হিসেবে বিবেচনা করে এবং মামলাটিকে শুনানি করেন, যাতে রাজ্যের সব দিক থেকে বিবেচনা করা, রাজ্যের পলিসির ব্যাপার আছে, সেই কারণে হাইকোর্ট বিবেচনা করবে, প্রধান বিচারপতি বিবেচনা করবে যে এই মামলাটির ভবিষ্যৎ কি হবে, কারণ জুরিসডিকশন অনুযায়ী কিন্তু এই মামলাটি শোনার অধিকার আছে শুধুমাত্র প্রধান বিচারপতি। তাই তিনি মামলাটি কিন্তু সরিয়ে তার বেঞ্চ থেকে সরিয়ে প্রধান বিচারপতির কাছে বেঞ্চে পাঠালেন বিচারপতি গঙ্গোপাধ্যায়।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।